কোটি টাকার সম্পদ রেখে গেছে বাবুল সাহেব। আজকাল বলতে একটা সিম কেনে এমবি তো অনেক কিছু পাওয়াই নেই, দিয়ে দেখি কিছু করা যায় নাই। আর জিন্ন মাল।
কোটি কোটি মানুষের ভিড়ে তোমার কাছে আমি আসবো ফিরে।
আজাদ কি কয়? কত আজাদ ফ্যাক্টরি মাল আছে, গাড়ি দেখলে এসে এই দাঁড়াও দাঁড়াও দুইটা মাল আছে নিয়ে যাও।
ফ্যাক্টরির মাল আছে নিয়ে নিয়ে গেছে। আমি বললাম যে আমি তো আইবো মেলার দূরে, তাহলে আগে কবেন না। আমি আগে ফোন দিলাম, তোমার তো ফোন বাজ ধরলা না, সাথে সাথে ফোন দিয়েছিল মনে হয়। কিন্তু আমার তো ভিডিও হইতেছে দেখে আমি ফোন বাজে না, আয় নাই।
আচ্ছা, আমরা মাল নিয়ে আসলাম, ওরা দাগি ফ্যাক্টরি দিয়ে দেবো, গাড়ি নিয়ে যাবো আবার।
ওর গাড়ি তো যাই, ওর তো সফিপুর যায় না, ওর গাড়ি থাকে সফিপুর। যাওয়ার সময় কোনাবাড়ি নামাই দিয়ে যায় ওই, আর আমার কাছে দিলে ওর ওই কোনাবাড়ি ঢুকা লাগে না, এই উপর দিয়ে চলে যায়।
উপর দিয়ে জায়গা চলে।
এই ওর বাসা সফিপুর,
হুম, বাসা। হুম।
ওর গাড়ি থাকার কথা হেড অফিসে, কিন্তু ও গাড়ি রাখে সফিপুর, সফিপুর ফ্যাক্টরির ভিতরে।
বাস বাসা সবই বুঝলে না?
এই জন্য কিন্তু কোম্পানির লোক জানে ও থাকে হেড, গাড়ি থাকে হেড অফিসে।
হ্যাঁ
ও কয়টা বাজে আয় জানেন?
না,
চারটা বাজে ঘুম থেকে উঠে আইসা ছয়টা বাজে গাড়ি হেড অফিস থাকে, ছয়টা কি সাতটার ভিতরে হেড অফিস থাকে। কোম্পানির লোক জানে গাড়ি থাকে হেড অফিস,
ও তো থাকে না হেড অফিস।
কিন্তু গাড়িও থাকে সফিপুর, ও থাকে থাকে হেড অফিস।
এই যে এইগুলা প্লেস গুলা সেই সুন্দর, তাই না? হ্যাঁ,
হুম,
ও এইভাবে নামা এটা ভিডিও তোলা হলে সে সেই সুন্দর করে নামতেছে।
হ্যাঁ, সেই সুন্দর করে ভিডিও হচ্ছে, ভিডিও
কোটি কোটি মানুষের বীরে তোমার কাছে আমি আসবো ফিরে। ময়লাটা এই যে পার্ক, পার্ক পার্ক অর্গানাইজিং অর্গানাইজিং।
যাতায়াতে ধরে রাখছে, মোবাইল এক ফোঁটাও কাঁপবে না,
হ্যাঁ,
মোবাইল যাতে না কাঁপে সেই জন্য যাতায়াতে ধরে রাখছে।
অর্ধেক আমাদের ক্যামেরা কত ভালো
আপনারটা ব্রাইটনেস বাড়াইছেন কত আর আমারটা ব্রাইটনেস কত করে
ধরো ধরো
ক্যামেরা তুলনা করতে আইছেন আপনার মোবাইলের লাগে আমার মোবাইল।
আমি নাকে লম্পি ধরো, তাহলে দেখছেন ভালো লাগবে।
ও বার ভিডিও হচ্ছে, আপনার ভিডিও ভালো।
আর ভিডিও কিবা দাদা আমার ভিডিও ধরছে কিবা দেখে
এবার ধরে ধরে খালি এক সাইড উঠতেছে।
যাও, তুমি তো লাভ না বুঝছি তো। আমি তার সাথে যে মুড়া তুলি ভালো লাগবো।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে।
না আমার ভিডিও
হ্যাঁ,
না, আমার তো বাইরে সব ভিডিও নিয়ে থেকে
এই যে ব্রাইটনেস বাড়াইছি এখন দেখেন।
আমার তো দেখি ভাই ভিডিও হলে শখ মখ নাই, ভালো লাগে না। আমার তো কাছে দিব না। পড়া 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 সেই।
তো পারাই যাবে না।
হ্যাঁ, ভিডিও করার টাইম পাই না রে, এটা তো সমস্যা। ভিডিও তো করার টাইম পাই না, ভিডিও কিভাবে করবো?
ঠিক আছে।
এই দেখো, এই দেখো, এই ব্রাইটনেস দিলাম বারো, ব্রাইটনেস বাড়াইলে হয়
আপনারা তো কাপে ভিডিও করবেন কি?
কাপড় না। আমি দেখা তোমার নাকাল কি আমি ফিরে সুদা রয়েছি নাকি? তোমার আমি ফিরে সুদা থাকতাম না, তাহলে মনে করো যে দুলা কাঁপতো না। এবার যে তুমি করতেছি, ঠিক আছে, আমার নাকালে এবারে গাড়ি চালাও আর করো, দেখো কিবা লাগে।
হুম,
হ্যাঁ, আমার নাকালা এরকম করে মনে করো গাড়ি চালাও আর করো, দেখো কিবা লাগে, থাপে নাকি থাপে দেখো।
একশো একশো ভিডিও। বাহ বাহ, এটা ঠিক আছে না ভিডিও? এই যে মান্না ভাই, ইধার দেখিয়ে
সেই wonderful, fine. Oh, oh,
গাড়ির মতো গাড়ি চলে না, ছবি উঠবো, ছবি কি দেখছো কি ক্লিয়ার?
কাম হতো ভাই।
সাইজের এই যে কতটুকু ভিডিও করছি, পাঁচশো এমবি ডিলিট করে দে, ভিডিও রাখি না মোবাইলে, এই জন্য এমবি খাই বেশি, প্রচুর এমবি। এক মিনিটের ভিডিওতে পাঁচশো এমবি গেছে গা। আর পাঁচশো এমবিতে একটা ছবি না উঠে পাঁচশো ছয়শো ছয়শো এক জিবি আছে। এটা টিকটকে স্যার
একটা ফ্যান আছে, ফ্যান আছে।
হ্যাঁ আছে। ওই দিন ফ্যাশন ফোরামের একটা ই ছাড়ছিলাম,
আমি মাছের ভিডিও নিয়ে এসে সারেনকে দেখায়নি, মানে লোকেশনটা দেখাইয়া দেন পঞ্চবটি কত বড় কত বড় মাছ উঠে।
ওই দিন ফ্যাশন ফোরামের একটা ই ছাড়ছিলাম, কাদা পানির ভিতরে যাই যাবার বাইরে ওটা ছাড়ছিলাম, ওটা উনিশশো ভিউ হয়েছিল।
আমার সাথে কান্না কর
ওই দেখা যাচ্ছিল কত ভিউ হয়েছে, উনিশশো না সাড়ে আঠারোশো, আর আঠারোশোর উপরে, উনিশশো আঠারো কাছাকাছি
যাই হোক, খারাপ কি
ভিউ হয়েছে, আঠারোশো সত্তরটা ভিউ হয়েছে।
ভিডিও হয়েছে ভাই, হ্যাঁ কত ভিডিও
এটা নর্মাল একটু ভিডিও, নেট নাই,
এই
এরকম বা ছাড়ি না তো ভিডিও অনেক
ছবি দিয়ে দেবে না,
ফ্যাক্টরির ভিতরে অবস্থা।
কিছু কর নাই,
না কিছু কই না, একটা গান লাগাই দিছি।
খালি একটা ছবি
যান ঢুকেন ঢুকেন, একটা ছবি দিছি, আরো অনেক অন্য জায়গায় আরো ছবি দিছি, ওই জায়গায় একটাই দিছি।
আমার পাইলেন মশলা দোকান দিছে, হাত দিয়ে দোকান
হয়েছে ভাই, ভিডিও বাদ দেন এখন, বহুত ভিডিও করছেন, এটি ছাইরা আজকের জন্য ক্ষমা দেন,
কিছু মান যেত না, খাল বিল পেকমের সব
আজকাল আজকাল লাগে ক্ষমা দেন, অনেকগুলা করছেন, এটি ছাইরেন। হ্যাঁ
বললে গাড়ির গায়ে থাকে ভিডিও খালি ফোন দেয়
না, এটা আইডা ভিডিও করছে, এটা করছে না, ওই যে এটা দিয়ে গেছিল, এটা ক্যামেরা দেখছো,
বারো মিনিট।
ভাই দাদা।
ক্যামেরা দেখছো?